বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে ত্রিকোণমিতির অর্থ নয় দশমিক একের যে আমার প্রশ্ন নাম্বার ছয়ের খ, তাহলে যে আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে যে আমরা এটাকে লিখলাম বাম পক্ষ, এটাকে লিখলাম বাম পক্ষ one by cos square A minus one cot square A equal one by cos square A minus এখানে দেওয়া আছে ওয়ান। তাহলে এই যে আমরা এখানে লিখবো কট স্কয়ার সমান, তাহলে কি লিখবো কট স্কয়ার সমান, তাহলে এই যে এখানে cos square divided by, তাহলে আমার এই যে এখানে যে সূত্রটা দেওয়া আছে কট স্কয়ার সমান, তাহলে cos square by এই যে এখানে হবে sin square A equal one cos square A minus এই যে এখানে কত দেওয়া আছে, এই যে আমরা এই সংখ্যাটা লিখলাম ওয়ান, এরপর বাকি এটাকে করলাম ইনটু, এই যে এখানে sin square A divided by cos square A equal one, এখানে cos square A minus এখানে কত আছে sin square A, এখানে cos square A। এখন এই যে এখানে দেওয়া আছে কত one by cos square A, তাহলে এখন এই যে এদিকে মাইনাস sin square A আর এখানে নিচে দেওয়া আছে cos square A। এখন আমরা এই যে এখান থেকে নিলাম cos square A one minus sin square A, এখন cos স্কয়ারটা লিখলাম। এখন এই যে আমাদের এখানে দেওয়া আছে, এই যে এখানে কত দেওয়া আছে one minus sin square A সমান লিখলাম cos square A, তাহলে ইকুয়াল ওয়ান। তাহলে এই যে আমার এখানে প্রশ্ন মিলাতে বলছিল এই যে এখানে হচ্ছে one by cos square A minus one by যে cot square A equal হচ্ছে ওয়ান, তাহলে এখন মিলে গেছে ডান পক্ষ, ডান পক্ষ। সুতরাং সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত। এখন আমরা করব প্রশ্ন নাম্বার গ। আমার এখানে প্রশ্ন যে প্রশ্নটা দেওয়া আছে আমরা প্রশ্নটা লিখলাম, তাহলে এখন লিখলাম বাম পক্ষ, যে লিখলাম বাম পক্ষ ওয়ান বাই এই যে এখানে sine square A minus one by এই যে এখানে ten স্কয়ার এ, এখন ইকুয়াল ওয়ান বাই এই যে এখানে sine square A minus one by এই যে এখানে ten স্কয়ার, তাহলে ten স্কয়ার সমান আমার যে সূত্রটা দেওয়া আছে আমরা সূত্রটা লিখবো সাইন স্কয়ার। তাহলে এই যে এখানে আমার এখানে ten স্কয়ার সমান কি, এই যে ten স্কয়ার সমান হবে sine square by cos square, এই যে এখানে লিখলাম cos square, cos square A equal one, এই যে এখানে সাইন স্কয়ার এ মাইনাস এই যে এখানে প্রথমে আগে দেওয়া আছে ওয়ানটা লিখলাম, এরপর বাকি এটাকে করলাম ইনটু যে এখানে cos square A by sine square A এখন আমরা লিখলাম ওয়ান বাই এই যে এখানে সাইন স্কয়ার এ মাইনাস, তাহলে এটার সাথে এটা গুণ করলে হচ্ছে একই থাকবে কস স্কয়ার এ, এই যে এখানে বাই এই যে এখানে সাইন স্কয়ার এ। এখন আমরা বাকি অংশ হচ্ছে এদিকে করলাম। এখন এই যে এখানে সাইন স্কয়ার আর সাইন স্কয়ার আছে, এই দুইটা মিলে আমরা একটা লসাগু নিলাম সাইন স্কয়ার এ, আর এখানে দেওয়া আছে কত one minus one minus cos square, এখানে হবে এই যে one minus cos square A equal এই যে এখানে sine square sine square A, এই যে এখানে হচ্ছে one minus one minus cos square সমান আমার সূত্রটা হচ্ছে যেখানে সাইন স্কয়ার এ, তাহলে এখন কত হয় যে এখানে হয় হচ্ছে ওয়ান। তাহলে এই যে আমার এখানে প্রশ্ন বলছিল এই যে এখানে হচ্ছে ওয়ান বাই এই যে এখানে sine square A minus one by এই যে tan square A equal one, যে আমাকে এটাই এটাই প্রমাণ করতে বলছিল। তাহলে আমরা লিখলাম যে এখানে ডান পক্ষ, যে এখানে লিখলাম ডান পক্ষ, সুতরাং এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান এই যে এখানে ডান পক্ষ প্রমাণিত প্রমাণিত।